আবো তোক সুর করিয়া কং, এত রাতি উমার বাড়ি কিসেরই কান্দ? আরে এত রাতি উমার বাড়ি কিসেরই কান্দ? আবো তোক সুর বাবা,
করিয়া করিয়া কং, এত রাতে উমার বাড়ি কিসের কান্দ?
আরে
এত রাতে উমার বাড়ি কিসের কান্দ?
আরে বৈকালতে সংবাদ আছে জ্বর বলে বেশি হচ্ছে। আহা আহা আবো, আরে বৈকালতে সংবাদ আছে তার বেশি হচ্ছে। আবো মোর বন্ধু মরিলে, আবো মোর বন্ধু মরিলে, ঝাঁপ দিব দরিয়ার জলে বন্ধুর কারণে। আবো মোর বন্ধু মরিলে, আবো মোর বন্ধু মরিলে, আরে ঝাঁপ দিব দরিয়ার জলে বন্ধুর কারণে। আরে ঝাঁপ দিব দরিয়ার জলে বন্ধুর কারণে। ওই আবো তুই সুর করিয়া কম, আরে এত রাতি উমার বাড়ি কিসেরই কান্দ? হায়রে এত রাতি উমার বাড়ি কিসেরই কান্দ? হায় আবো তো
এত রাতে
আরে বৈকালতে সংবাদ আছে জ্বর বলে কম হয়েছে। আহা আহা আবো, আরে বৈকালতে সংবাদ আছে জ্বর বলে কম হয়েছে। আবো মোর বন্ধু বাঁচিলে, আবো মোর বন্ধু বাঁচিলে, আরে ধওলা পাতা ডিম মাসানো ধাগে নিশানে। আরে ধওলা পাতা ডিম মাসানো ধাগে নিশানে। আরে ধওলা পাতা ডিম মাসানো ধাগে নিশানে। আবো তো সুর করিয়া, আবো তো সুর, আরে এত রাতি উমার বাড়ি কিসেরই কান্দ? হারে এত রাতি উমার বাড়ি কিসেরই কান্দ? আরে এত রাতি উমার বাড়ি কিসেরই কান্দ? হারে এত রাতি উমার বাড়ি কিসেরই কান্দ? এ হে হে, ইয়ারে নাম হয়েছে কুষাণ গান, খোসা গান, পয়ার গান, সন, এইগুলো হচ্ছে আগের কুষাণ। আজ মেলা কথা হয়েছে কুষাণ গান। আমরা যদি আগের কুষাণ গান করিবার যাই, এই কুষাণ গান, এই পয়ার গান যদি মুই করি যাং, রাত্রি শেষ হবে, বেলা উঠিবে, কুষাণ গান শেষ হবে না। এলাকার ছাওয়া পোয়া খেমটা কি জিনিস ইমরে কবার পায় না, পায় কি বাবা পায় না, শোনেই নেই পাবে কি। এক খেমটা শুরু করছি, বেলা আটটা নয়টা হয়েছে, তবু খেমটা শেষ হয়নি। শকিনদের কাক কয় এটা কথাও মানুষ জানে না, কিন্তু এগুলো করি করিয়া মুই কুষাণ গান শিখেছি, তার জন্যে এই গানগুলো আমি জানো। যাকে কয়েকটা কথা মুই সকালে আরও মঙ্গল কামনা করিয়া মোর কুষাণ গান এটি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। জয় গুরু, জয় গুরু, নমস্কার, ধন্যবাদ, দণ্ডবোধ।
জয় গুরু, জয় গুরু।